বাজারে সবজির মূল্য বৃদ্ধি হয়, শীতকালীন সবজি নামাতে অনেক মানুষের উপকার হয়েছে। এই বাজারে কোথাও যদি চল্লিশ টাকা হয়, একই বাজারে কোনো দ্রব্যের মূল্য পঞ্চাশ টাকা আবার বা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এ নিয়ে এই বাজারে সৃষ্টি হয়েছে একটা গ্যাঞ্জাম। কোনো একজন এই বাজারে কম দামে সবজি বিক্রি করায় তাকে বাজার থেকে উৎখাত করার জন্য বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। বলা হচ্ছে সেই ব্যক্তি যেন বাজার বসতে না পারে। এই বিষয়টি নিয়ে আজকের এই প্রতিবেদনটি, আপনারা এই বিষয়টি কিভাবে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আপনার এখানে কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
না, আমি যে রাস্তায় একটু দোকানপাট করি, কম দামে বেশি, তার জন্য এই দোকানদাররা আমাকে অবজেকশন করছে যে ভেতরে দোকান লাগাও, আমরা বাকি দিছি, বেশি দামে বেচবো, এইরকম ঘটনা ঘটছে।
মানে আপনি কম দামে বিক্রি করতে পারেন কেন সেটা একটু বলেন তো।
পারে বলে আমি ওই যে বাইরে থেকে নিজের গাড়ি দিয়ে সোনাতলার এদিক থেকে মাল নিয়ে আসি,
আপনার কি কি আপনার হ্যাঁ হ্যাঁ
নিজের ভ্যান গাড়ি আছে, সোনাতলা জুমার বাড়ি ওই দিক থেকে আমি মাল নিয়ে আসি, একটু রাস্তায় কম দামে বেশি, এর জন্য আমরা আমার সাথে একটু ভেজাল করে।
হ্যাঁ ভেজাল করে আপনাকে বসতে দেয় না।
না,
তাদের বক্তব্য কি?
ওদের বক্তব্য ভেতরে দোকান লাগাও, আমাদের রেটে বেচা কেনা করো। এই
আপনাদের এটা ধরেন আপনি এখন পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ পঁচপান্ন বেশি, ষাটও বেশি, আলু পঞ্চাশ টাকা, বেগুন বিশ টাকা, কপি পনেরো টাকা, মরিচ চল্লিশ টাকা, এই যে পাতাকপি পনেরো টাকা কেজি, মূলো দশ পনেরো টাকা কেজি, সিমও চল্লিশ টাকা কেজি।
আর আলু আর বেগুন হ্যাঁ। হ্যাঁ ইয়া সিম চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ
মানে আপনি বাজারের চেয়ে মিনিমাম পাঁচ টাকা কম আছে আপনার কাছে, এতে কি আপনার লাভ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সবটাই পাঁচ টাকা দশ টাকা কম আছে। হয়, আমি টুকটাক ভালো চলতে পারি। দুইজন একজন প্রতিবন্ধী চ্যাংড়া আমার সাথে থাকে, তারও সংসার চলে, আমারটাও চলে আল্লাহর রহমতে।
হ্যাঁ, এতে আপনার সমস্যা হয় না?
না, সমস্যা।
একটু কম দামে বিক্রি করি, ওদের সহ্য হয় না। কারণ আমরা যে মনে করেন বেশি করে নিয়ে আসি, নিজেরও কিছু আছে, আবার কিনেও আনি, কিছু গাড়ি ভাড়া লাগে না, দুটা গাড়ি আমাদের নিজের নিজস্ব গাড়ি দিয়ে মাল নিয়ে আসি, এই আর কি, এই সমস্যা।
এটা দর্শক আপনারা বুঝতে পারলেন যে এখানে বাজার সিন্ডিকেট তৈরি করা হয়েছে। আপনারা আমি আমরা আমি নিজেও এই বাজারে বাজার করি, আমি বাজারে কিছু কাস্টমার সঙ্গে কথা বলবো। বাজার কম দামে দিচ্ছে, এতে আপনি কি খুশি?
কপি, হুম, খুশি।
মানে কেন খুশি হচ্ছে সেটা বলেন। বাজারে ওইদিকে দাম এদিকে দাম
আমার ওইদিকে চাইতে দশ টাকা কমে পাচ্ছি, কমে পাচ্ছি, তাহলে এটা কম হচ্ছে না, পাঁচটা খরচ নিলে কৃষি কাজ করি।
পাঁচ টাকা দশ টাকা কম কম পাচ্ছেন। আপনি কি করেন? কৃষি কাজ করেন। এই যে বাজারে যে মূল্য বৃদ্ধি হচ্ছে, এতে আপনার কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
বাজারের দাম যে বাড়ে তখন কি সমস্যা হয়?
এবার সমস্যা অনেক টাকা লাগে, কষ্ট লাগে, অত টাকা নেই হাতে। আর এখন অল্প টাকা নিয়ে আসি, বাজার হয়ে গেল, সব অল্প অল্প করে সবাই নিলেন, হ্যাঁ কমত পাওয়া গেল, তাহলে আমার একটু হ্যাঁ।
সাশ্রয় হলো। বিশ টাকা। লাল শাক কত করে?
পাঁচ আটি বিশ।
পাঁচ আটি বিশ টাকা। এগুলো হচ্ছে বাজারে যে সিন্ডিকেটটা হয়েছে সে সম্বন্ধে আমি আপনাদেরকে আরো বিস্তারিত বলবো, চলেন জানা যাক। আসেন, কত করে নিচ্ছেন?
বাগুন কত করে নিচ্ছেন?
তিরিশ টাকা কেজি।
কত করে বাগুন?
তিরিশ টাকা। তিরিশ।
তিরিশ টাকা। কি বাগুন এগুলা?
এর দেশি বেগুন।
দেশি বেগুন।
হ্যাঁ।
ইয়ে কত? ফুল মরিচ
ফুলকপি বিশ টাকা। মরিচের চল্লিশ টাকা বেশি নিচ্ছি। চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। এই সিম?
সিম পঁয়ত্রিশ তিরিশ।
পেঁয়াজ?
হ্যাঁ, পেঁয়াজ আমরা ষাট টাকা বেচতেছি আমি।
পেঁয়াজ কত? ষাট টাকা।
হ্যাঁ,
কি কি দাঁড়ান, কি নিতে আসছেন?
তোমাকেই নেবো।
হ্যাঁ, তরকারি কি নিবেন?
দেখি সিমে নিতে পারি।
সিমা কত করে নিচ্ছেন? দাম শুনছেন?
হুম, শুনছি পঞ্চাশ টাকা।
দাম শুনছেন? পঞ্চাশ টাকা। আচ্ছা, এইখান থেকে বাজার কেন করতেছেন? ভিতরে অনেক স্ট্যান্ডার্ড বাজার আছে,
ভেতরে চেয়ে এখানে রেট কম একটু।
রেট কম, এই জন্য কি নিচ্ছেন এখান থেকে নাকি আর কোনো কারণ আছে?
জি, জি, এই জন্য নিচ্ছি এখান থেকে।
কম পাওয়ার কারণ কি হতে পারে একটু বলেন তো, কি হতে পারে? আপনার আইডিয়াটা কি বলেন?
ইনি মানে ইনি মানে কম লাভে বেশি সেল করে, এইটাই হলো কথা।
বেশি সেল করে। আলু কত বিক্রি করতেছেন?
আলু পঞ্চাশ টাকা, সিম চল্লিশ টাকা।
এটা সিম কত? চল্লিশ টাকা করে।
হ্যাঁ,
আপনি কফি বিক্রি করতেছেন কত করে?
কপি বর্তমানে বিক্রি করতেছি পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
এই পনেরো টাকায় কেন বিক্রি করতেছেন? বিশ টাকা কেন নয়?
হ্যাঁ, একটু কম পাচ্ছি, কম দামে।
বিশ টাকা কেন বেচতে? আপনি কোথা থেকে আনেন?
এই যে বোনাপাড়া শাখাটা এদিক থেকে মাল নিয়ে। হ্যাঁ, চল্লিশ টাকা বাবা,
ওনাপাড়া শাখাটা। বেগুন কত বিক্রি করতেছেন? চল্লিশ টাকা। আপনি নিজের বেগুন?
নিজে বাবা আমাদের।
আমাদের। বেগুন কত ভাই?
বেগুন বিশ টাকা কেজি,
গাজর
গাজর ষাট টাকা কেজি,
ষাট টাকা। মরিচ
মরিচ পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আপনার কাছে দশ টাকা বেশি কেন?
আর বাজারে কেনা বেশি আছে, এই জন্য বেশি বেশি।
কেনা বেশি আছে। কোথা থেকে কেনেন?
গাইবান্ধা।
গাইবান্ধা। আলু?
আলু হলো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
তারপরে আর কি, আর কোনটা কত? এটা কত, ওটা কত?
ওই আলু হলো সত্তর টাকা, এটা পঞ্চাশ টাকা, ওইটা হলো পঁচাত্তর টাকা।
এটা এই রেটে বেচেন তো?
হ্যাঁ।
তাই আলু দুইটা আলু দুই রকম আলু।
পঁচপান্ন পঞ্চাশ।
আর এই যে বেগুন
বেগুন চল্লিশ টাকা, তিরিশ টাকা।
ত্রিশ টাকা। বাজারের ভিতরে বেশি কেন?
কই বেশি,
পাঁচ টাকার কম বেশ আছে বাজারের ভিতরে দাম কেন?
কই বেশি আছে?
একটু বসেন, বসেন একটু। বাজারের ভিতরে পাঁচ টাকার কম বেশ আছে কেন?
এই দেশি আর আর আছে, দেশি জিনিসের পার্থক্য আছে, জিনিসের ভালো মন্দ।
ভালো মন্দ আছে। মরিচ কত বিক্রি করেন?
চল্লিশ টাকা। মরিচ মনে কর যে একটা সাদা মরিচ আছে, একটা কালো মরিচ আছে, অটোমেটিক দামেতে কম বেশি করে কেনা।
তাই। সিম কত?
হ্যাঁ, সিমলের ষাট, এটা হলে তিরিশ, কপি হলে পনেরো।
সিম এটা পনেরো, বিশ টাকা করে ধরছিলেন তো?
না পনেরো, যেটা বেচতেছি সেটা।
ভুল করেন কে? বেশি কন কম কন কে? বাজারের ভিতরে বাইরের চেয়ে দাম বেশি কেন?
হ্যাঁ,
বাইরের চেয়ে ভিতরে দাম বেশি কেন?
ভিতরে বাইরে দাম কোনো, বাইরে যদি আমরা যদি ভিতরে যাই, কথাটা বুঝেন, যখন আমরা বাইরে আসি, বাইরে তো আপনার কাস্টমার নাই, আপনি আমাকেও রাস্তায় দেন, আমরাও রাস্তায় বসি, আমরাও কম দামে বেচতে পারবো তখন।
আচ্ছা, এই বাজারের বাহিরে যারা বিক্রি করে তারা কমে বিক্রি করতেছে, কেন করতেছে একটু বলেন তো?
কারণ কেন করতেছে ওটা তো কমে। আমার কপি আনাজ করলে আমার তেরো টাকা, আমার বিক্রি হলে পনেরো টাকা, মানে একজন কমেও পাইতে পারে।
হ্যাঁ,
একজন কমেও পাইতে পারে।
এতে কি এতে কি যে কমে বিক্রি করতেছে সে কি লাভ করছে না?
হ্যাঁ, অবশ্যই লাভ করতেছে।
সে কমে বিক্রি করার কারণে আপনাদেরকে কোনো ক্ষতি হচ্ছে?
না, আমারও কোনো ক্ষতি নাই, কিন্তু ক্ষতি ক্ষতির মধ্যে আমি একটা বলি, আমাকে যে খাতাগুলো আছে দেড় লাখ দুই লাখ আড়াই লাখ দেড় লাখ টাকা করে বাকি আছে, সে ভিতরে এসে এখানে সেট ঘর আছে, সরকারের সেট ঘর আছে, সে এখানে এসে বিক্রি করি, সে দুই টাকায় দিক এক টাকায় দিক, আমাকে যায় আসে না।
হুম হুম
আমরা বেচতে না করি না, আমাকেও বেচতে না করি না আমরা, যে আমরা বেচবো বেচবো কে, আমরা ওইটা না করি না। সে সে মাগনা, আমি তো কোনো প্রেশার দিচ্ছি না, আমি আমার কোনো প্রেশার নাই, আমার কোনো প্রেশার নাই।
বাইরে কম দামে বিক্রি করলে আপনারা প্রেসার দিচ্ছেন কেন সেটা বলেন। বাইরে বাজার করলে পাঁচ টাকা কমে পাই, আপনার এখানে আসলে পাঁচ টাকা বেশি দিয়ে করি, সেটা কি আপনাদের অসুবিধা হয়?
হ্যাঁ, না, আমারও কোনো অসুবিধা নেই।
আপনারা যে বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছেন বাজারে।
না, আমরা আমরা কোনো হুমকি দিই না, আমরা কোনো হুমকি দিই না।
হ্যাঁ, আলু কত?
আলু সত্তর টাকা কেজি, পঞ্চাশ, বেগুন বিশ,
এটা বেগুন বিশ, পাতাকপি ফুলকপি হ্যাঁ ওই আলু কত?
পনেরো টাকা কেজি, পনেরো টাকা, ওটা পঞ্চাশ,
পঞ্চাশ। এটা কত?
সত্তর,
সত্তর। বেগুন কত?
চল্লিশ।
এই গোল বেগুন চল্লিশ। তোমাদের এখানে সবার চেয়ে পাঁচ টাকা বেশি কেন?
মানে বেশি নিলে কম দেওয়া যাবে, পাঁচ টাকা বেশিতে কিনলে পাঁচ টাকা বেশি বেচা যাবে।
ফুলকপি কত?
পনেরো টাকা, পনেরো টাকা।
বেগুন, আলু এটা যদি কেউ কম দামে বাজার পায় সেটাতে আপনাদের অসুবিধা হয় কিনা?
আলু পঞ্চাশ, আলু পঞ্চাশ, পেঁয়াজ ষাট, পেঁয়াজ ষাট। অসুবিধা মানে এখানে গৃহস্থ মানুষ বসবে আর চটি দোকানদার সেখানে ভেতরে যাবে। আস্তে গৃহস্থ মানুষ বেশি এক টাকা ষাট বেশি, তার দুঃখ নেই আমাদের।
কেউ যদি বেশি দাম কম দামে বিক্রি করে সেটা আপনাদের অসুবিধা হয় কি?
না, অসুবিধা নাই। চটি দোকান ভেতরে যাবে, গৃহস্থ মানুষ আস্তে এক টাকা ষাট বেশি, আমাদের আপত্তি নেই।
কেউ যদি কম দামে পায় সে কম দামে তো বেচবে।
না, কোনো দুঃখ নাই, কোনো দুঃখ নেই আমাদের। সে আটানা বেশি যায় না কেন, তার আমাদের মাল চার এনে এমনি দেয় না কেন?
পেঁয়াজ কত দিয়ে নিলেন?
তিরিশ টাকা,
পেঁয়াজ ষাট টাকা,
পেঁয়াজ কত দিয়ে নিলেন? হ্যাঁ,
মোট চল্লিশ টাকা কেজি,
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর আর কি নিছেন আপনি?
মরিচ
মরিচ কত করে নিছেন?
মোট চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
আর ফুলকপি? ফুলকপি
ফুলকপি আমি নিচ্ছি হলো বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ, ওই ওই দোকানে থেকে।
কোথা থেকে নিছেন? সামনের দোকান থেকে।
হুম,
মানে বাজার বাজার বাইরে দশ পনেরো টাকা তো কপি পাওয়া যায়, সেটা জানেন কি?
হ্যাঁ, এটা পাওয়া যায়, পাওয়া যায়।
আছে কপি আছে না?
মানে বাগুন গেঞ্জি হলো তিরিশ টাকা।
কিনছেন বাগুন কত দিয়ে কিনছেন? তিরিশ টাকা। বাগুন তো বিশ টাকা করে আছে,
হ্যাঁ, না আমি তিরিশ টাকা নিচ্ছি, ওই দেশি বাগুন তিরিশ।
আজকে বিশ টাকা করে বাগুন, দেশি বাগুন বিশ টাকা,
আমি তো তিরিশ টাকা নিচ্ছি ভাই,
বিশ টাকা দিয়েছেন, মানে লস হলো কি?
আর তিরিশ টাকা এক টাকা কম হলে দিবে না।
আচ্ছা আমি বলি আপনাকে, যদি একটু বলেন আমাকে, আপনি কম দামে যদি বাজার কিনতে পান সেটা কি আপনার জন্য লাভ না ক্ষতি?
লস তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভজনক,
আচ্ছা, দাম বেশির কারণে আপনি কম দামে যদি পান সেখান থেকে কিনবেন না বেশি দামে কিনবেন?
যেখানে কম পাবো সেখানে কিনবো।
তাই একই বাজারে দুই ধরনের দাম, এটাকে আপনি কি বলবেন?
হুম হুম, একই বাজারে সিন্ডিকেট ওরা করে রাখছে সবসময়ের জন্য, হয়তো উপরে বাজার করি, ওখানে যাই ওরা ওই আগেরই বাজারেতে ওই পাঁচ দশ টাকা বেশি ধরে, বেশি দামে ধরে।
বেশি দামে বেশি বেশি দামে ধরে।
বাজার নেই, হয়তো যাচাই বাছাই করে নিলে।
এতে আপনি করেন কি? আপনি কি কৃষিকাজ
আমি কৃষি কাজ করি, সমস্যা না।
বলেন, কি সমস্যা হচ্ছে?
কৃষক যেন বাঁচে, যেন যারা কেনাকাটা করিয়ে খায় এরাও যেন বাঁচে, সেইভাবে চলা বাজারঘাট হলে তো চলাফেরার সুবিধাজনক।
সুবিধা। ডিম কত দিয়ে কিনছেন কেজি?
সিম সিম ধরলো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা করে। আর কি কিনছেন? আলু
আলু পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা নিছেন।
হ্যাঁ,
আপনি কোথা থেকে বাজার করছেন, ভিতরে না বাইরে?
ভেতরে,
ভিতরে। হ্যাঁ। ভিতরে বাইরেও কম বেশ আছে বাজার,
বাইরে আছে, কম বেশ আছে।
কম বেশ আছে।
হ্যাঁ,
কি মনে হয় বাইরের চেয়ে ভিতরে কি পচা না বাইরে পচা?
না একই না গানে হ্যাঁ,
একই বাজার। কম আর ওখান থেকে নিলেন না কেন আপনি?
তার সবসময় নেই।
সিম কত কেজি?
কোনটা নেবে?
এটা
এক কেজি না পঁয়ত্রিশ টাকা ধর্ম ভাই, এক কেজি নেন তো
এক কেজি নিলে কমবে।
তিরিশ টাকা ধর্ম।
এটা
এটা ষাট টাকা, একশো।
ষাট টাকা। মানে আর বেগুন?
বেগুন এটা চল্লিশ।
এই বেগুনটা চল্লিশ টাকা দিয়ে কিনছেন। এটা দেশি বেগুন না? দেশি বেগুন কোথা থেকে নিছেন?
ওই দোকান থেকে।
বাইরে কেন বাজার করতেছেন সেটা একটু বলবেন।
না, এটা আমার মনে, আমি তো বাজার খরচ করি না। আমার আমি অটো দিয়ে আসলাম, আমার বাড়ি হলো শহরে, তো অটো দিয়ে দেখলাম যে এই এই সিমটা আমার পছন্দ হলো, এইটার জন্য নামছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই সিমটা নিলাম, পরে এই সিমটা নিলাম,
মানে এই সিমটা শহরে কত দাম হতে পারে?
তো মনে করেন আশি নব্বই টাকা হবে।
আচ্ছা, ওই ওই যে সিমটা, পুঁটি সিম
হ্যাঁ, এটাও তো এটাও তো মানে চল্লিশ পঞ্চাশ টাকা হবে। হ্যাঁ, আমি তিরিশ টাকা নিলাম ওটা।
পঞ্চাশ টাকা হবে। আচ্ছা, আপনি যদি সস্তায় বাজার পেলেন, এটা আপনার কি মনে হলো?
হ্যাঁ, আমাকে তো খুব ভালো লাগতেছে আর কি।
বাইরে শহরের বাইরে এসে বাজার করাতে ভালো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি তো বাজার সদাই করি না, এখন দাম বেশি দিয়ে কিনলাম না কম দিয়ে, তাও কিন্তু আমি ঠিক না। তবে আমি বাজার হিসেবে বলতেছি যে বাজারে তো এই একে নিম্ন একে ষাট টাকার নিচে কোনো সদাই নাই।
যদি কেউ কম দামে বিক্রি করে বা বাজারের ভিতরে যদি কেউ বেশি দামে বিক্রি করে, সেটাকে কি বলেন আপনার ভাষায়?
হুম, এটা তো রাইট নয়, আমার এটা সমস্যা, মানে বাজারের জন্য একটা আইনত দণ্ডনীয়। মানে ও দুটো পয়সা।
সস্তায় বাজার পেলে এতে মানুষের জন্য কি ক্ষতি নব করে?
হ্যাঁ হ্যাঁ, উপকার, অবশ্যই উপকার। তো মানে এখন তো শীত সিজন না, এখন মৌসুমের না, এখন মোটামুটি বাজার মোটামুটি শিথিল আছে, মোটামুটি শিথিল আছে।
ধন্যবাদ আপনাকে। কোথা থেকে আসছেন আপনি?
আমি গাইবান্ধা থেকে আসছি।
আচ্ছা, আসছেন কোথা থেকে এগুলো নিয়ে?
হ্যাঁ, আমরা এই যে গুনভরি থেকে।
কোথা থেকে আসছেন? গুনবড়ি।
পঞ্চাশ চল্লিশ টাকা নেয় না বাবা, হচ্ছে না, হচ্ছে লস লস লস।
লাভ হচ্ছে? লস হচ্ছে। আপনি কি নিজে তৈরি উৎপাদন করেন?
হ্যাঁ, আমার নিজের নিজের, হ্যাঁ কৃষক।
কৃষক, কৃষক পর্যায়ে মরিচ উৎপাদন।
হ্যাঁ।
করলে পঞ্চাশ টাকা।
বেগুন বেচলেন কত?
বেগুন বেচলে বেটা বিশ টাকা করে।
বিশ টাকা।
হিসাবে গরিবগুলো তো কিনতে পারে না, যার জন্য একটু কম দিলে সবাই কম বেশি সবাই খেতে পারে।
চল্লিশ। বেগুন
বেগুন বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন কম দাম হয়েছে, এখন কি করবো?
মানে কোন কপি কত?
বিশ টাকা
বিশ টাকা। মানে এত কম দামে বিক্রি করলে আপনার লস হবে না?
লস তো হবে।
আমাদের কত টাকা লস হবে জানেন? বিশ টাকা সার কপি বেচলে কত টাকা লস হবে?
আপনি কত করে কিনছেন?
কপি বিশ টাকা।
বাইরের চেয়ে ভেতরে দামের কম বেশ আছে, সেটা কি আপনি একটু বলবেন? কম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, বাইরে পাঁচ টাকা কম পাওয়া যাচ্ছে।
মধ্যে একটা দোকান বসাইছে, সেই দোকানটা সিন্ডিকেট হিসেবে উনি কম বেচে আর বাজারের মধ্যে বেশি বেচে। বাজারগুলো আমার গাড়ি টাল পাচ্ছে, ওখানে তুলে দিতে হবে। আমি বলছি ওকে দোকান আমি তুলতে পারবো না। যখন মনে করো আস্থার লোক আসবে যে আস্থা বসা হবে না, তখন আমি তুলি, আমরা তুলবে, আমি তুলতে পারবো না।
বা- বাজারে যে যেই লোকটাকে বসাতেছেন তাকে কেন তুলে দিতে চাচ্ছে?
এখন এটি বাজার কম বেচে।